সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ব্যাপার নিয়ে আলোচনা করব। এটা আমার ভিডিও টপিক না, এটা আমাকে আসলে অনেকে কল করে, অনেকে কল করে, অনেক মানে যতগুলা কল করে, মানে যাদের বাগান একটু সৌদি খেজুর বাগান করতে চাচ্ছে তাদের বেশিরভাগই এই প্রশ্ন করে যে আমার খেজুর গাছ তিন বছর চার বছর, কেউ বলে পাঁচ বছর হয়েছে, খেজুর আসে না কেন? এটার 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 কি অবস্থা? আপনার কত বছর বয়সে আপনার খেজুর আসছে, আমার গাছে খেজুর আসছে না কেন, এবং কি করলে আমার গাছে খেজুর আসবে? তো আমি এটা আপনাদেরকে একটা ক্লিয়ার করি, এটা সেটা হচ্ছে খেজুর এটা যত্নের উপর আসবে। বাংলাদেশে খেজুর আসা শুরু করে তিন বছরের থেকে। আমার একটা গাছে তিন বছর আসছিল, তারপর থেকে শুরু হয়েছে, তারপর তিন বছর চার বছর, এর বেশি সময় লাগে না, তিন বছর সর্ব মানে সর্বনিম্ন। অনেকে বলে আঠারো মাস চব্বিশ মাস, এটা মিথ্যা কথা। আর প্রথমে আপনার খেজুর আসবে পুরুষ গাছে, মানে সরি প্রথমে আপনার ফুল আসবে পুরুষ গাছে, পুরুষ গাছে ফুল আসবে, তারপরে আপনার স্ত্রী গাছে ফুল আসবে। স্ত্রী গাছে ফুল আসতে একটু বেশি সময় নেয়, আর পুরুষ গাছে প্রথম অবস্থায় আপনার বাগানে যতগুলো পুরুষ আছে সবগুলোতে আগে ফুল আসবে। আচ্ছা, আর খেজুর গাছে তিন বছর, কেউ বলে তিন বছর চার বছর পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু খেজুর আসে না কেন? আচ্ছা, এটার উত্তর হলো আপনাকে যত্ন করতে হবে, আপনার যত্নের কমতি হচ্ছে। মনে করেন আপনার বাগান, আপনার পনেরোটা বা বিশটা গাছ আছে বাগানে, আপনি জানেন না কোনটা পুরুষ কোনটা মেয়ে, আপনি এসব গাছে খাবার দিচ্ছেন, যত্ন করতেছেন, কিন্তু যদি আপনি জানতে পারতেন যে আপনার মেয়ে গাছ কোনটা, আপনি অবশ্যই বেশি খাবার দিতেন সেটাতে, যে ফল বেশি আসবে, অনেক কিছু ভালো হবে, শাখার চারা বেশি আসবে, এই জন্য আপনারা খাবার দিতেন। তো এই জন্য এই জিনিসগুলা, এটা আপনিও যেরকম আমিও, আমার বেলাও ঠিক একই হতো। তো এই জন্য আমি আগে থেকেই পুরুষ মেয়ে গাছ মোটামুটি একটা বেছে নিয়ে আমি বাগান করছি। তো আপনাদের খাবার দিতে হবে, যে কয়টা গাছ লাগাইছেন ওই কয়টা গাছে অন্তত তিন মাস পর পর খাবার দিতে হবে। আর অক্টোবর অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই তিন মাস প্রত্যেক মাসে খেতে দিতে হবে। প্রচুর পরিমাণে জৈব সার দিতে হবে, রাসায়নিক সারও এর সাথে দিতে হবে। তো এগুলো যদি না করেন, যদি একটা বছর যদি মিস করেন, মনে করেন আপনার প্রথম দুই বছর যত্ন করছেন, শেষের এক বছর আপনার যত্ন করলেন না, আপনার খেজুর আসবে না, আপনার খেজুর আসবে না। এটা এটা এই ব্যাপারগুলো আসলে এত সোজা না। আমার বাগানে এবার দেখেন কতগুলো গাছে খেজুর আসছে। যদি আমি মনে করি যে খেজুর তো এসেই গেছে, সামনে বার একই পর্যায়ে খেজুর আসবে, আসবে, এবার থেকে অর্ধেক হয়ে যাবে। কিন্তু খেজুরের হিসাব হচ্ছে এবার যা আসছে আগামী বছর তার থেকে বিশ কেজি বা তিরিশ কেজি বেশি আসবে। যদি আপনি এইভাবে যত্ন করতে থাকেন, আপনার যত্ন কম করবেন, আপনার খেজুর খেজুরের গাছে খেজুর কম আসবে। আপনি যত্ন কম করবেন, আপনার গাছে খেজুর আসবে না, দেরি হবে।
অনেকে আছে ছয় বছর হয়ে গেছে খেজুর আসে না, বল তারা বলে যে সৌদি এই গাছগুলা বাংলাদেশে খেজুর ধরে না। বাংলাদেশে খেজুর ধরে, কিন্তু এই গাছের অনেক বেশি যত্ন করতে হয়। এটা আম গাম আম জাম এগুলো এগুলো গাছের মতো না। আর যদি ছত্রাক ছত্রাক আক্রমণ করে থাকে তাহলেও সময় নেয়। তো আপনারা যাদের গাছ আছে, যেগুলো মেয়ে গাছ, আপনারা যদি বুঝতে পারেন, এগুলোতে অন্তত বছরে ছয়বার অন্তত খাবার দিবেন অ্যাভারেজে। আর আমি তো বললাম শেষ কয়েক মাসে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর প্রত্যেক মাসে খেতে দিবেন, তাহলে আপনারা অবশ্যই গাছে খেজুর দেখতে পাবেন। এটাই হচ্ছে এর মূল মন্ত্র। আর ছত্রাকনাশক ব্যবহার করবেন, পোকা অবশ্যই। আর যখন গাছে খাবার দিবেন গাছের গ্রোথটা অনেক বেশি হবে, এই সময় পোকার আক্রমণটা বেশি হবে। তো পোকার যে বিষটা আছে এটা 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 স্প্রে করবেন, তাহলে অবশ্যই খেজুর আসবে। তো দর্শক সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।